আপনি যদি আপনার সন্তানকে তার বাবার বিরুদ্ধে বিষিয়ে তোলেন বা বাবার বিরুদ্ধে খেপিয়ে তোলেন বা বাবার বিরুদ্ধে যত বদনাম বাবা না করলেও সেগুলো সন্তানকে বলেন, এর ফলাফল কী হবে জানেন? সন্তানের এটা মারাত্মক এফেক্ট করবে। সন্তান যতদিন বেঁচে থাকবে দুনিয়ায়, আপনার এই কথাগুলো তার মাথা থেকে কোনোদিন যাবে না। অথচ তার বাবা কিন্তু নির্দোষ। আর এর ফল কিন্তু যে আপনার সন্তান একা ভোগ করবে, সন্তানের বাবা একা ভোগ করবে, তা কিন্তু নয়। আপনি যখন আপনার সন্তানকে তার বাবার বিরুদ্ধে খেপিয়ে তুলবেন, বিষিয়ে তুলবেন, এর ফল আপনাকেও ভোগ করতে হবে। সেটা আপনি এখন বুঝতে পারবেন না বা এখন না, সেটার জন্য সময় আছে। সময় কখন? যখন আপনি বৃদ্ধ হবেন। আপনাকে নিয়ে সোজা বৃদ্ধাশ্রমে রেখে আসবে, একটুও দেরি করবে না, কোনো মতেই না। কারণ সন্তান যখন তার বাবার প্রতি তার যে ভুল ধারণা সেটা থাকবে, সেই ভুল ধারণা থেকেই কিন্তু তার মন মানসিকতা অন্যরকম হয়ে যাবে। মানে কারোর প্রতি কোনো সিম্প্যাথি থাকবে না, সিম্প্যাথি আসবে না যে বাবা যদি আমার সাথে খারাপ কিছু করতে পারে, আমার জন্মদাতা বাবা, তাহলে আমি ভালো হয়ে কি করব, আমার ভালো হয়ে লাভ কি? তা যার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে।